নমস্কার viewers, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। অয়েল এন্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে apprentice পোস্টে এবং এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু দিতে হবে না এবং এখানে কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশান ফি থাকছে না এই আবেদনটি করার জন্য। অর্থাৎ এসসি, এসটি, ওবিসি বা জেনারেল সবার জন্য কিন্তু অ্যাপ্লিকেশান ফি এখানে রয়েছে নীল। এবং তোমরা যদি কেউ এখানে মাধ্যমিক বা আইটিআই বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিন্তু তুমি অবশ্যই এই আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে টোটাল পোস্ট থাকছে 2743টি এখানে ভ্যাকেন্সি রয়েছে, যেটা হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এক্ষেত্রে তোমার বয়স যদি কমপক্ষে 18 বছর হয় তাহলে তুমি এক্ষেত্রে আবেদনটি অবশ্যই করতে পারবে। এবং এই যে আবেদন, এই আবেদনটি লাস্ট ডেট থাকছে এখানে 6/11/2025, অর্থাৎ নভেম্বরের 6 তারিখের আগে কিন্তু তোমাকে অবশ্যই আবেদনটি করতে হবে। এবং এই আবেদনটি তোমরা কীভাবে করবে এবং এর সম্পূর্ণ ডিটেলস সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখতে থাকো। এটা হচ্ছে oil and natural gas corporation limited তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে 16/10/2025 তারিখে। এবং এটা হচ্ছে অল ইন্ডিয়া থেকে তুমি আবেদনটি করতে পারবে। এক্ষেত্রে 25টা রয়েছে এখানে ওয়ার্ক সেন্টার, অর্থাৎ আবেদন করা হচ্ছে 25টা ওয়ার্ক সেন্টারে তুমি এই আবেদনটি করতে পারবে। এবং এখানে কিন্তু সেক্টর ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি এখানে রয়েছে, যেমন হচ্ছে নর্থার্ন সেক্টর, ওয়েস্টার্ন সেক্টর বা সাউথার্ন সেক্টর বা সেন্ট্রাল। তোমরা এক্ষেত্রে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছে তো তোমার জন্য রয়েছে এখানে সেন্ট্রাল। এবং সব কিছু এখানে ট্রেড কিন্তু এখানে বলে দিয়েছে এখানে, এবং স্কিম একটু নিচের দিকে আসবে এবং এখানে সবশেষে কিন্তু তোমার দিকে থাকবে এখানে সেন্ট্রাল, এবং যেখানে তোমাদের থাকবে এখানে কলকাতা থাকবে। যেমন এখানে কলকাতাতে রয়েছে এখানে কোন কোন ভ্যাকেন্সি কলকাতাতে থাকছে এখানে computer operator and programming assistant, electrician, fitter, mechanical diesel, secretarial office assistant, oil and gas. এখানে হচ্ছে এনএপিএস এবং এনএটিএস কিন্তু দুটো এখানে বলা হয়েছে। এনএপিএস হচ্ছে www.apprenticeship.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করবে। এবং যারা এনএটিএস তাদের হচ্ছে nats.education.gov.in, তারা এখানে গিয়ে আবেদনটি করবে। তো অবশ্যই আমি এর নিচের দিকে আরও কিন্তু ভালোভাবে কিন্তু বলবো এখানে যারা এনএপিএস আর এনএটিএস এর মানেটা কী আছে। সেইভাবে কিন্তু আরও রয়েছে এখানে সেন্ট্রালে হচ্ছে বোকারো রয়েছে, ঝাড়খণ্ডের বোকারো। এখানে রয়েছে এখানে electrician, electronics, fitter, fire safety technician, mechanical diesel, civil executive graduate এবং সিভিল এক্সিকিউটিভ ডিপ্লোমা এবং এখন এক্সিকিউটিভ রয়েছে। এবং তার সাথে হচ্ছে এখানে সেন্ট্রাল সেক্টর টোটাল হচ্ছে এখানে 253টা ভ্যাকেন্সি আছে। এটা হচ্ছে সেন্ট্রাল সেক্টর টোটালে। তো টোটাল এখানে যে ভ্যাকেন্সি থাকছে এখানে সাউথ, ওয়েস্ট, নর্থ, সেন্ট্রাল মিলিয়ে 2743টা এখানে টোটাল হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে। এখানে কিন্তু একটা নোট বলে দিয়েছে, এই যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু পরবর্তীকালে কিন্তু চেঞ্জ হতে পারে, অর্থাৎ বাড়তেও পারে। তো তোমরা এখানে কোন স্টেটের জন্য আবেদনটি করতে চাও সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে এখানে সেই স্টেটে কোন পোস্টের জন্য কত ভ্যাকেন্সি রয়েছে। এখানে অল ইন্ডিয়া জুড়ে তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে কিন্তু আবেদনটি করতে পারবে। এবং আবেদনটি করার জন্য তোমাকে অবশ্যই সেই রাজ্যের কিন্তু এখানে ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু অবশ্যই থাকতে হবে। অর্থাৎ তুমি যদি এখান থেকে বিহারের জন্য আবেদন করতে চাও বা ঝাড়খণ্ডে, তো অবশ্যই তোমাকে বিহার বা ঝাড়খণ্ডে কিন্তু ডোমিসাইল থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে।
যারা পশ্চিমবঙ্গের আবেদন করবে তার ক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট তোমাকে কিন্তু বানাতে হবে, এটা কিন্তু আগাম করে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। এবং এসসি, এসটি, ওবিসি এবং তোমরা যারা পিডাব্লিউডি আছো, তো তোমাদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি কিন্তু এখানে রিজার্ভ করে রাখা হয়েছে। এবং এক্ষেত্রে বয়স থাকবে মিনিমাম হচ্ছে 18 বছর বয়স লাগবে এবং সর্বোচ্চ হচ্ছে এখানে 24 বছর বয়স। এবং এক্ষেত্রে তোমাদের যে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 6/11/2001 থেকে 6/11/2007 এর মধ্যে কিন্তু তোমাদেরকে অবশ্যই হতে হবে। এবং তোমরা যারা এসসি, এসটি, ওবিসি বা পিডাব্লিউডি আছো, তো তোমার জন্য কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। এসসি, এসটি বয়সের ছাড় পাবে 5 বছর এবং ওবিসি হচ্ছে 3 বছর এবং যারা পিডাব্লিউডি আছে তারা হচ্ছে এখানে 10 বছর এবং এসসি, এসটি যদি কেউ পিডাব্লিউডি থাকে তারা এখানে ছাড় পাবে এখানে 15 বছর এবং কেউ যদি ওবিসি পিডাব্লিউডি থাকে তারা এখানে বয়সে ছাড় পাবে এখানে 13 বছর। এবং তোমাদের এখানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশান বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যেমন এখানে বলেছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে লাগবে মাধ্যমিক পাস এবং স্কিমটা হচ্ছে এনএপিএস। তেমন এখানে মেকানিক অটো ইলেকট্রনিক্সের ক্ষেত্রে হচ্ছে ITI trade mechanic auto electronics হচ্ছে এনএপিএস। ড্রাফটসম্যান হচ্ছে এখানে আইটিআই এবং draughtsman, electrician, electronics fitter ITI. ঠিক তেমনই এখানে নিচের দিকে আসবে, এখানে লেখা আছে এনএটিএস। অ্যাকাউন্ট এক্সিকিউটিভ হচ্ছে ব্যাচেলার ডিগ্রি গ্র্যাজুয়েশন এনএটিএস এবং স্টোর কিপার গ্র্যাজুয়েট এসব হচ্ছে এনএটিএস। এবং এবারে যে এক্ষেত্রে ব্যাপারটা বলবো এনএটিএস এবং এনএপিএস এর ব্যাপারটা বলতে এখানে কী চাইছে, অর্থাৎ থেকে 29 পর্যন্ত যে সমস্ত পোস্ট ছিল ক্যাটাগরি ওয়াইজ তাদের হচ্ছে এখানে এনএপিএস ছিল। এনএপিএস হচ্ছে এখানে https://apprenticeshipindia.gov.in, তারা এখানে আবেদন করবে। এবং যাদের ক্ষেত্রে ছিল এনএটিএস তারা আবেদন করবে nats.education.gov.in এই ওয়েবসাইটে গিয়ে। এবং তার সাথে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনের যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কিন্তু তোমরা ভিজিট করবে যে আপডেট পাওয়ার জন্য। যেমন এখানে বলে দিচ্ছি www.ongcapprentices.ongc.co.in, এখানে কিন্তু গিয়ে তোমরা আবেদনটি করবে।
এবং এই যে সম্পূর্ণ নোটিফিকেশান এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগ করে কিন্তু অবশ্যই দেখে নেবে।
এখানে কিন্তু তোমাদেরকে প্রত্যেককে অর্থাৎ যে সমস্ত পোস্ট এখানে রয়েছে 2727টা পোস্ট, তো তোমাদের সবাইকে কিন্তু এখানে এক বছরের জন্য কিন্তু একটা ট্রেনিং করানো হবে সমস্ত ট্রেডের ক্ষেত্রে। এবং ট্রেনিংয়ের সময় কিন্তু তোমাদেরকে একটা স্টাইপেন্ড দেওয়া হবে। যেমন এখানে বলেছে যারা গ্র্যাজুয়েট apprentice রয়েছে BA, BCom, BSc, BBA, BA বা বিটেক, তাদের এখানে প্রত্যেক মাসে এখানে স্টাইপেন্ড থাকবে 12,300 টাকা। এবং যারা 3 বছরের ডিপ্লোমা করেছে তাদের রেসপেক্টিভ ডিসিপ্লিন অফ ইঞ্জিনিয়ার তাদের হচ্ছে এখানে 10,900 টাকা থাকবে স্টাইপেন্ড। এবং তোমরা যারা এখানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক করেছো তাদের ওখানে স্টাইপেন্ড থাকবে 8,200 টাকা প্রত্যেক মাসে। এবং তোমরা যারা আইটিআই এবং তার সাথে 1 বছরের কোর্স আছে ডিউরেশান, তারা এখানে স্টাইপেন্ড পাবে 9,600 টাকা। এবং তোমরা যারা আইটিআই ট্রেড করেছো তার সঙ্গে 2 বছরের রয়েছে এখানে ডিউরেশান, তো তারা এখানে পাবে 10,560 টাকা।
এবং এই যে সিলেকশন প্রসেস, এটা সম্পূর্ণ হবে তোমার যে মেরিট অনুযায়ী, অর্থাৎ কোনো কিন্তু এখানে রিটেন এক্সাম কিন্তু এক্ষেত্রে হচ্ছে না। তোমাদের যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা আইটিআই বা গ্র্যাজুয়েশনে যে নাম্বার পেয়েছো, সেই নাম্বারের ভিত্তিতেই কিন্তু এক্ষেত্রে মেরিট লিস্টটা বানানো হবে নাম্বার বেসিসে। যদি কারো মেরিট লিস্টের নাম্বার যদি একই থাকে, তাহলে বয়সে যে বড় তাকে কিন্তু এক্ষেত্রে আগে কিন্তু এখানে ছাড় দেওয়া হবে, অর্থাৎ বয়সে যে বড় তাকে কিন্তু এখানে সিলেক্ট করা হবে। নেক্সট হচ্ছে how to apply, তুমি এই আবেদনটি কীভাবে করবে। এখানে বলেছে please check whether you are eligible to apply for the seats, অর্থাৎ যে সমস্ত নাম্বার ভ্যাকেন্সি দেওয়া ছিল সেই অনুযায়ী তোমার যদি যোগ্যতা থাকে তাহলে তোমাকে কিন্তু এনএপিএস এর জন্য রয়েছে, ফর এনএপিএস এর জন্য হচ্ছে skill India portal of government ইন্ডিয়ার জন্য রয়েছে apprenticeshipindia.gov.in, এখানে গিয়ে তুমি আবেদনটি করবে। এবং এনএটিএস এর ক্ষেত্রে এখানে বলে দিয়েছে এখানে সিরিয়াল নম্বর 30 থেকে 39 যারা এনএটিএস এর জন্য আছে, পাশে লেখা ছিল এনএটিএস, পাশে যেখানে লেখা ছিল এনএটিএস, তো তারা আবেদনটি করবে nats.education.gov.in এখানে। এবং তোমাদেরকে বলা হচ্ছে রেগুলার কিন্তু ভিজিট করতে, এবং অয়েল ইন্ডিয়ার যে ওয়েবসাইট সেখানে কিন্তু তোমাকে এখানে ভিজিট করতে বলা হচ্ছে। এবং তার সাথে হচ্ছে সিলেকশন এবং জয়েনিং, তোমরা যখন এই আবেদনটি করবে রেজিস্টার্ড ইমেল আইডি, সেখানে কিন্তু তোমাদের এখানে সিলেকশন লিস্ট কিন্তু এখানে পাঠানো হবে। যারা এক্ষেত্রে সিলেক্ট হবে তোমাদেরকে অবশ্যই কিন্তু ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং রেজাল্টটা কিন্তু দেখাবে www.ongcapprentices.ongc.co.in, এখানে কিন্তু রেজাল্টটা কিন্তু শো করবে। যখনই তুমি এক্ষেত্রে সিলেক্ট হবে সেক্ষেত্রে তোমার যত অরিজিনাল ডকুমেন্ট আছে সব কিন্তু এখানে তোমাকে নিয়ে আসতে হবে ভেরিফিকেশান করানোর সময়। এবং এক্ষেত্রে যে ইম্পর্টেন্ট ডেট সেটা হচ্ছে এখানে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু বার হয়েছে 16/10/2025 এবং এর যে লাস্ট ডেট থাকছে সেটা হচ্ছে এখানে 6/11/2025। এবং এক্ষেত্রে যে রেজাল্টটা বার করা হবে বা সিলেকশান সেটা কিন্তু আগাম করে বলে দেওয়া হয়েছে 26/11/2025 তারিখে কিন্তু এটা বার করা হবে নভেম্বরের 26 তারিখে। এবং একটু নিচের দিকে আসবে এবং এখানে লেখা আছে name of work centre, location, correspondence state এবং করসপন্ডেন্স ডিস্ট্রিক্ট, অর্থাৎ তুমি যে লোকেশানে কাজ করতে চাও সেখানকার জন্য তোমার রাজ্য কোনটা হতে হবে এবং কোন কোন ডিস্ট্রিক্ট এখানে থাকছে। যেমন এখানে বলে দিয়েছে এখানে দেহরাদুনের জন্য হচ্ছে উত্তরাখণ্ড রাজ্য এবং উত্তরাখণ্ড রাজ্যের সব ডিস্ট্রিক্ট কিন্তু এখানে থাকছে। দিল্লির ক্ষেত্রে হচ্ছে ন্যাশনাল ক্যাপিটাল রিজিয়ন দিল্লি, এখানে কিন্তু অল ডিস্ট্রিক্ট হচ্ছে ন্যাশনাল ক্যাপিটাল আন্ডারে। তেমনি হচ্ছে হাজিরা, এটা হচ্ছে গুজরাটের জন্য রয়েছে, এর এখানে কিন্তু সব ডিস্ট্রিক্ট নেই, এখানে হচ্ছে সুরাট, নাবসারি, তাপি, দাঙ্গান, ভালসাদ, এ সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে এই কাজের লোকেশনের জন্য। ঠিক একটু নিচের দিকে আসবে, যারা এখানে কলকাতাতে কাজ করতে চাও তো তাদের রাজ্য হতে হবে এখানে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, এবং এখানে কিন্তু পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা জেলা জেলা থেকে কিন্তু তুমি এখানে আবেদনটি করতে পারবে। তো অবশ্যই কিন্তু তোমাকে সেইখানকার কিন্তু এখানে ডোমিসাইল কিন্তু তোমাকে অবশ্যই থাকতে হবে।
এবং যে কোনো একজন কিন্তু যে কোনো একটা ট্রেডের জন্য কিন্তু আবেদনটি করতে পারবে একটা সিটের লেগে, বেশি কিন্তু আবেদন তুমি এক্ষেত্রে করতে পারবে না। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। তোমার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এবং তুমি যদি চ্যানেলে প্রথমে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি যদি তুমি দ্রুত আপডেট পেতে চাও। তো তোমার জন্য নিয়ে আসছি পরবর্তীতে আর একটা চাকরির খবর। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।